সাহেব দাবি করে, কিন্তু প্রিয় নবীকে আল্লাহর নূর মানে না। এটা কি পীর? এটা কি পীর? নিজে বুঝো না, আরেকজনকে বুঝাতে পারবে? পীর সাহেব দাবি করে সালাতু সালাম নাকি পড়ার দরকার নাই, নাকি মুস্তাহাব? না, সালাতু সালাম ইমানি ফরজ কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। আল্লামা কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তার শেফা শরীফের মধ্যে এই কিতাবটা আমার কাছেও আছে, শুধু আমি নয়, সারা বিশ্বের যত আলেম, বড় বড় আলেম, তাদের কাছেও এই কিতাবটা আছে। ওই কিতাবের মধ্যে সুস্পষ্ট ভাবে আসছে, আল্লামা কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আল্লাহর কোরআন দ্বারা প্রমাণ হয়ে যায় প্রিয় নবীর উপর সালাতু সালাম আদায় করা মুস্তাহাব নয়, ইমানি ফরজ। সুবহানাল্লাহ বলেন না। যে ফরজের উপর অন্যান্য ফরজ নির্ভর করে। দোয়া করবেন আল্লাহর দরবারে, নামাজ পড়বেন, হজ যাকাত আদায় করবেন, রুকু সিজদা তাসবিহ তাহলিল সব কিছু করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। কিন্তু দোয়ার পূর্বে যদি দরুদ শরীফ না পড়েন, হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার কথা নয়, হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খলিফা, আমিরুল মুমিনিন খলিফাতুর রাসূল, যার নাম উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, যতই ইবাদত বন্দেগী করো, দোয়া করো, মোনাজাত করো, প্রার্থনা করো, আবেদন করো, আল্লাহর কাছে ফরিয়াদ করো, কোন দোয়া মোনাজাত প্রার্থনা ফরিয়াদ আবেদন আল্লাহর কাছে পৌঁছবে না, আল্লাহর কাছে যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। লা হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা, যতক্ষণ পর্যন্ত তোমার নবীর উপর দরুদ শরীফ পড়বে না। সুবহানাল্লাহ বলেন না জোরে। তিরমিজি শরীফের হাদিস এটা। যতক্ষণ প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বে না, যতই দোয়া করেন কোন দোয়া আল্লাহর দরবারে কবুল। ইবনে তাইমিয়া, কোন তাইমিয়া? এটা তাদের আলেম, আমরা বলি না এদিকে আমাদের আলেম, হকের আলেম বলি না। ইবনে তাইমিয়া ওই যারা মানে না, কবর জিয়ারত মানে না, শিরিক মনে করে, সালাতু সালাম ইয়া নবী সালাম শিরিক মনে করে, তাদের আলেমের কথা বলছি। ইবনে তাইমিয়া তারই ছাত্র ইবনে কাইয়ুম আল জুজি, তার একটা বিখ্যাত বই, সে বইয়ের নাম হলো দরুদ শরীফের ফজিলতের উপর। সে বইটা, সেখানে তিনি স্পষ্ট করে লিখেছেন, দোয়ার শুরুতে তথা মুনাজাতের শুরুতে, মাঝখানে এবং শেষে দরুদ শরীফ পড়লে সে দোয়াটা আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুরুতেও ব্যারিকেড, শেষেও ব্যারিকেড, মাঝখানেও দুইটাকে জড়িয়ে ধরলেন। যা দোয়া করলেন সবগুলোকে আগলে নিয়ে আল্লাহর দরবারে পৌঁছায় দেয় দরুদ শরীফ। সুবহানাল্লাহ বলেন না। সেজন্য বলছি, তারা তাদের আলেমের বইও পড়ে না, তাদের আলেমের বই আমাদের লাইব্রেরিতে থাকে, মানুষকে বোঝানোর জন্য আমরা রাখি। তারাও বলে যে দোয়ার শুরুতে মাঝখানে শেষে দরুদ শরীফ পড়ো।
দরুদ শরীফ পড়লে আল্লাহ খুশি হন, প্রিয় নবী খুশি হন। বুখারী শরীফের মধ্যে আসছে, একজন নামাজ পড়লেন, সবকিছু আদায় করার পরে মুনাজাত করলেন, আল্লাহর জিকির প্রশংসা করে নিজের জন্য দোয়া শুরু করলেন। প্রিয় নবী বললেন, থামো, তোমার দোয়া হয় নাই, তুমি দোয়া করবা আল্লাহর প্রশংসার পরে আমি নবীর উপর দরুদ শরীফ পড়বা। সুবহানাল্লাহ বলবেন না জোরে? সুবহানাল্লাহ আরো জোরে বলেন। আমি নবীর উপর কি পড়বা? দরুদ শরীফ পড়লে সাথে সাথে সেটা তুমি যা দোয়া করবা আল্লাহর দরবারে কবুল হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের এদিকে কেমন জানি না, আমাদের ওদিকে অনেক মসজিদ আছে নামাজ পড়ে কিন্তু কোনো দরুদ শরীফ নেই। আছে কি নাই? একবারও দরুদ শরীফ পড়ে না, মুনাজাতও নাই। এখন এতদিন দরুদ শরীফ বেদাত, এখন মুনাজাতও বেদাত, আর কিছুদিন পরে নামাজও বেদাত। কি বলেন? এটা আবার সাহস করবে না, এটা সাহস করবে না, কারণ এটা স্পষ্ট এই জন্য। আর ওগুলো সম্পর্কে মানুষ একটু কম জানে, তাই মানুষ এগুলো ফাইট করতে পারে না, ঠিক না বেঠিক? সেজন্য খেয়াল করবেন, এই আপনার ইমান নষ্ট করার জন্য ঠাকুর আসবে না, ঠাকুর আসবে, গির্জার পাদ্রি আসবে না, কারণ আপনি পাদ্রিকে চিনবেন, ঠাকুরকে চিনবেন, এর কাছে আপনি ইমান বিক্রি করবেন না, আপনি তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনার ইমান আমার ইমান নষ্ট করার জন্য কে আসবে জানেননি? শয়তান। কোন মুখোশে? ইসলামী মুখোশে, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, নামাজ, কোরআন, হজ, যাকাত, জিকির, আজকার, এটা সেটা যা কিছু ভালো কাজ আছে সব কিছু নিয়ে এসে সব দেখাবে, ভিতর থেকে ইমানটা টেনে নিয়ে যাবে। ঠিক না বেঠিক? সব দেখায়, ভিতর থেকে ইমানটা। আসো আসো নামাজ পড়ো, নামাজ পড়তে গিয়েই আপনাকে এমন ভাবে বুঝাবে আপনার ভিতর আর ইমানের কোনো গুরুত্বই থাকবে না। অবশ্যই নামাজ পড়বেন, রোজা, হজ, যাকাত অবশ্যই আদায় করবেন, এটা ফরজ। ইসলামের পাঁচটি স্তম্ভ, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচ। সেই পাঁচটি স্তম্ভের প্রথম স্তম্ভ হলো কলেমা। বলেন না কি কি? প্রথম স্তম্ভের নাম কি? প্রথম খুঁটির নাম কি? প্রথম পিলারের নাম কি? বাকি চারটা হলো নামাজ, রোজা, হজ, যাকাত। মাশাআল্লাহ, আপনারা সবাই পারেন। তাহলে আপনি বলেন তো, যদি প্রথম ভিত্তিটা ঠিক না থাকে, কলেমা যদি ঠিক না থাকে, দরওয়াজা যদি রুমের মধ্যে না থাকে, তাহলে দেওয়ালে যতই ধাক্কান কাজ হবে? কি বলেন? ধাক্কাইতে থাকবেন কিন্তু দেওয়াল ভাঙবে না, আপনি ভেঙে যাবেন, ঠিক না? ধাক্কাবেন, দরজা ছাড়া ধাক্কায় কোনো লাভ নাই। দরজা হলো আল্লাহ আল্লাহ রসুল পাওয়ার দরজা হলো, আমল কবুল হওয়ার দরওয়াজা হলো ঈমান। যদি ঈমানই না থাকে আপনার কোন আমল আল্লাহর দরবারে কবুল। সিজদা আমি যেমন দিচ্ছি, ইবলিশও দিছে।
আমার দেওয়া 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর, ইবলিসের দেওয়া 7.5 লক্ষ বছর। হিসাব করেন এবার আপনার 7.5 লক্ষ বছর সিজদা দিয়েও অহংকারের কারণে, বেয়াদবির কারণে, ভিতরে ঈমান না থাকার কারণে, আল্লাহর প্রতি বিশ্বাস না থাকার কারণে, শ্রদ্ধা না থাকার কারণে, সম্মান না থাকার কারণে আল্লাহর হুকুম অমান্য করে নিজেকে গর্ব করে অহংকার করে যখন বলেছিল আমি আদমকে সিজদা করতে পারবো না, আমি আদম থেকে শ্রেষ্ঠ, আল্লাহ বলেন কে শ্রেষ্ঠ কে নিকৃষ্ট সেটা আমি ঠিক করব, তুমি কে ঠিক করার? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহর কোরআন বলে দিল কাফের হয়ে গেলা তুমি। আগে থেকে কাফের ছিলা, আগে থেকে কি ছিলা? কাফের কিন্তু আগে থেকে ছিল। মুনাফিকের সর্দার ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই, সে আগে থেকে মুনাফিক ছিল, ভিতরে ভিতরে। একদিন সে প্রকাশ হয়ে গেল। ভিতরে ভিতরে আগে থেকে মুনাফিক ছিল, একদিন প্রকাশ হয়ে গেল। ঠিক ইবলিশও ভিতরে ভিতরে আগে থেকে ইবলিশ ছিল। আদম আলাইহিস সালামকে যখন সিজদা করার জন্য বললেন তখন প্রকাশ হয়ে গেল। কথা বোঝা গেছে? সেজন্য সিজদা দিলে হবে না, ঈমানের সাথে সিজদা দিবেন, এক সিজদাই আপনার নাজাতের জন্য কাফি হয়ে যাবে। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। সেজন্য ঈমান ছাড়া আমল করবেন কোনো লাভ হবে? প্লাস্টিকের ফুল আছে না? আছে না এখানে? প্লাস্টিকের ফুল আছে না? নাকে দিলে ঘ্রাণ পাবেন? দেখতে সুন্দর, নাকে দিলে ঘ্রাণ পাবেন? কোনো ঘ্রাণ পাবেন না। তো প্লাস্টিকের ফুলের কোনো গুরুত্ব আছে? ন্যাচারাল ফুল লাগবে, ঠিক না ঠিক? সেজন্য যতই নামাজ রোজা হজ যাকাত পড়েন, ঈমান ছাড়া প্লাস্টিকের ফুলের মতো কোনো লাভ। দেখতে সুন্দর, চেহারাও সুন্দর থাকবে, আপনাকে দেখতেও ভালো লাগবে, আপনি দেখবেন নামাজ বেশি পড়লে আপনার শরীরও সুস্থ থাকবে, সবকিছু পাবেন। প্লাস্টিকের ফুলের মতো দেখতে সুসজ্জিত থাকবে, কিন্তু ঘ্রাণ পাবেন না, সুবাস থাকবে না। তাই ঈমান লাগবে। ঈমান ছাড়া আমল প্রাণহীন দেহের মতো। তাহলে ঈমান ছাড়া আমলের কোনো গুরুত্ব, ঈমান ছাড়া আমলের কোনো গুরুত্ব, প্রাণ ছাড়া দেহের কোনো গুরুত্ব আছে? সেজন্য ঈমান ঠিক রাখতে হবে। ঈমান কি? ঈমান শুধু তাওহীদকে মানার নাম নয়। আমি কোরআনের আয়াত যেটা বলেছি সেখানেই ফিরে যাচ্ছি। সূরা আল ফাতাহ থেকে আমি তেলাওয়াত করেছি। তাহলে ঈমান লাগবে, ঠিক না বেঠিক? ঈমানটা কি? আল্লাহ এবং তার রাসূলের প্রতি পূর্ণ বিশ্বাস। সে পূর্ণ বিশ্বাস নিয়ে সূরা আল ফাতাহ 13 নম্বর আয়াত, ওয়া মান লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইন্না আ'তাদনা লিল কাফিরিনা সাঈরা। যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে না, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে না তাদেরকে কাফের বলা হয়েছে। তাদেরকে কি বলা হয়েছে? কাফের। আমার না, কোরআনের ভাষায়। এবং বলা হচ্ছে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে, যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আছে। আল্লাহ এবং তার রসুলের প্রতি পূর্ণ বিশ্বাস, পূর্ণ ভালোবাসা রাখবে। নারায়ে তাকবীর যেখানে, নারায়ে রিসালত সেখানে, ঠিক না বেঠিক? নারায়ে রিসালত ছাড়া নারায়ে তাকবীর কবুল হবে না, সেটা কোরআন শরীফের আয়াত। অতএব দয়াময় আল্লাহ তাআলাকে পেতে হলে প্রিয় নবীকে পাইতে হবে, প্রিয় নবীর হতে হবে, প্রিয় নবীর দিকে যেতে হবে, প্রিয় নবীকে ভালোবাসতে হবে, প্রিয় নবীর পক্ষে থাকতে হবে। আর প্রিয় নবীকে পেতে হলে প্রিয় নবীর আহলে বাইত পাক পাঞ্জেতান, মা ফাতেমা আলাইহিস সালাম, মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম, ইমাম আকবর ইমাম হাসান, ইমাম আকবর ইমাম হুসাইন, তাদের পক্ষে থাকতে হবে, ঠিক না বেঠিক? তাদের খুনি বাতিল জালিম বাগি মুয়াবিয়া ইয়াজিদ থেকে নিজেকে হেফাজত রাখতে হবে এবং বিশেষ করে আল্লাহর প্রিয় নবীকে পেতে হলে ওলি আল্লাহর পক্ষে থাকতে হবে, ঠিক না বেঠিক?